আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। future world এর পক্ষ থেকে সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকের ভিডিওতে আমি বেলারুশ এবং বেলারুশের ওয়ার্ক পারমিটের বিভিন্ন তথ্য নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সঙ্গেই থাকুন। প্রিয় দর্শক, বেলারুশ ইউরোপের নন সেনজেন একটি রাষ্ট্র। বেলারুশে আপনি এক মাসের মধ্যে Visa লাভ করে ফ্লাইট করে বেলারুশ পৌঁছে আপনার কর্মজীবন শুরু করতে পারবেন। বেলারুশের Visa পাওয়ার জন্য আপনাকে কোনো রকম ইন্টারভিউ দিতে হবে না। ইন্টারভিউ ছাড়াই আপনারা এক মাসের মধ্যে ই Visa লাভ করে বেলারুশ গমন করতে পারবেন। এবারে আমরা বেলারুশের জন্য আয়োজন করেছি, যারা ই ভিসার পরেও স্টিকার Visa লাভ করতে চান তাদের জন্য বেলারুশের স্টিকার ভিসার ব্যবস্থা রয়েছে। তবে ই Visa লাভের পরে যারা স্টিকার Visa লাভ করতে চান তাদের জন্য আরো ৪৫ দিন সময় অতিরিক্ত লাগবে এবং এই ৪৫ দিন সময় পার হওয়ার পরে আপনি স্টিকার Visa নিয়ে বেলারুশ যেতে পারবেন। এতে করে আপনার সময় লেগে যাবে ২.৫ থেকে ৩ মাসের মতো সময় লাগবে। যারা বেলারুশ যাবেন তারা বিভিন্ন ধরনের কাজের সুযোগ পাবেন। বেলারুশে প্রথমত কনস্ট্রাকশন সেক্টরে দক্ষদের প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। প্রথমত rod binder, bricklayer, plumber, mason, tiles mason, ভেকো operator, crane operator, এছাড়াও ওয়েল্ডার, পাইপ ফিটার, ইলেকট্রিশিয়ান সহ নানা পদে বেলারুশে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও হেল্পাররাও কনস্ট্রাকশন শিল্পে দক্ষদের পাশাপাশি অদক্ষরাও কাজ করতে পারবেন। এছাড়াও বেলারুশে বিভিন্ন রকম ফ্যাক্টরিতে কাজের সুযোগ রয়েছে। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে প্রচুর পরিমাণে কাজের সুযোগ রয়েছে। গার্মেন্টস ইন্ডাস্ট্রিতে sewing operator, cutting master, floor in charge, supervisor এবং সুইং হেল্পার সহ নানা পদে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও আপনারা warehouse maintenance worker, load unload এবং প্যাকেজিং এর কাজের জন্য প্রচুর পরিমাণে ওয়্যার হাউসগুলাতে, বিভিন্ন রকম শপিং মলের শোরুমগুলাতে কাজের সুযোগ রয়েছে। এছাড়াও বেলারুশে আপনারা এগ্রিকালচার সেক্টরে গ্রিন হাউস, কৃষি ক্ষেত্রে এবং বিভিন্ন রকম হারভেস্টিং সেক্টরে কাজের সুযোগ পাবেন। যারা বেলারুশ যাবেন তারা স্যালারি হিসাবে ১৫০০ থেকে ২০০০ বেলারুশ রুবেল পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। এতে করে বাংলাদেশি টাকায় ৫৫ থেকে ৭০ হাজার টাকা পর্যন্ত স্যালারি হিসাবে লাভ করবেন। কোম্পানির পক্ষ থেকে থাকা এবং খাবার ব্যবস্থা সম্পূর্ণরূপে ফ্রি হিসাবে পাবেন।
যারা বেলারুশ যেতে চান তারা পাসপোর্ট, ছবি, এনআইডি, পুলিশ ক্লিয়ারেন্স সহ আমাদের সঙ্গে যোগাযোগ করে বেলারুশের ইলেকট্রনিক Visa বা স্টিকার Visa লাভ করে বেলারুশ গমন করে আপনার বৈদেশিক ইউরোপের কর্মজীবনের শুভ সূচনা করুন। সকলের উজ্জ্বল ভবিষ্যৎ এবং বেলারুশের Visa কামিয়াব হোক এ প্রত্যাশা রেখে আজকের ভিডিও এখানেই শেষ করছি। যারা ভিডিওর সঙ্গে ছিলেন, ভালো লাগলে একটি লাইক দিতে ভুলবেন না। ভিডিওর বার্তা সবার মাঝে শেয়ার করে ছড়িয়ে দিন। যারা ইতিমধ্যে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখন পর্যন্ত সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গেই থাকুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ।